কি অবস্থা ভাইস্তারা? ছোটবেলার একটা কাহিনী মনে পড়লো। ছোটবেলা বলতে মানে এখন এই টাইমে এই সময় বাবা মার ক্ষেত্রে এই জিনিসগুলি তো দেখা যায় না, তো জিনিসটা অনেক ছোটবেলায়। তো যখন মানে একটা পরিবারের একটা মায়ের যদি দুই তিনটা সন্তান থাকতো, তো ছোট যে সন্তান এই যে কোলে করে রাখে, মানে হাঁটা শিখছে, দুই একটা করে কথা কয়, এইরকম সন্তান যারা থাকতো, তো এই সন্তানগুলো একটু জিদ করতো, সবসময় একটু জিদ করতো, ঠিক আছে? তো মা ডাকতিছে যে খাওয়ার জন্য, খাবার হয়ে গেছে, আয়, কই ঘুরতেছু না ঘুরতেছু, হ্যাঁ, বনে বাজারে ঘুরে টুরে এসে মানে খুঁজে ডাকি ডাকি এসে খাওয়ানোর চেষ্টা করতো। তো খাওয়ানোর চেষ্টা করার সময় যখন দেখতো যে না, তরকারি একটু খারাপ হয়েছে বা মানে একটু লো কোয়ালিটির তরকারি বা তার মন মতো হয় নাই তরকারি, তখন কি করতো, সে প্যাঁপু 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 করে কান্দে দিত। কান্দার পরে মা একবার দুবার বুঝিচ্ছে যে না খা, এখন খা, পরে আবার ভালো তরকারি দিয়ে রান্না করে দিবনি, হ্যাঁ, কালকে তোর বাপ মাংস লিয়ে আসবিনি, কি ও অমুক তুই যা খাতে চাস তাই লিয়ে আসবিনি, এভাবে বুঝে নিয়ে একটা চেষ্টা করতো। মানে একটা মীমাংসার মধ্যে আসার চেষ্টা হচ্ছিল যে মায়ের মধ্যে আর ছাওয়ালের মধ্যে যে মীমাংসা হয়ে এখন তুই আপাতত খা, পরের বিষয়টা পরে দেখা যাবে না। কিন্তু ওই ছাওয়াল কোনো সময়ই না খাবো না, যখন জেদ করতে লাগতো, মা যখন একদম <coughs> মানে পারতো না, মানে দেখা যাচ্ছে আর হচ্ছে না, তখন কি করতো, পটাশ পটাশ করি সবাং সবাং করে কয়েকটা পাছার উপর সুদন দিয়ে দিত। চল থাপ্পড়, মানে গাল, শরীরে যে কোনো অংশ সেই মাইরটা লাগতে পারে, এইরকম কয়েকটা ঘাই যখন দিত, তখন ওই ছাগলটা প্যাঁ করে কান্দি দিয়ে ওই যাই খাবার আসিল ওই খাবারটাই খাইয়া লিত। হ্যাঁ, ওই খাবারটাই খাইয়া লিত। তো এখন এই যে 2 দিন যাবত পাহাড়ে যে অবস্থা দেখতেছি, তাতে হয়ে গেছে ওই মাও আর ওই ছাও, এই দুইটির মতো কাহিনী। এত ভালো করে বোঝানো হচ্ছে, এত ভালো করে বলা হচ্ছে, এরপরেও পাহাড়িরা, পাহাড়ে যারা থাকে, সমতলে যারা থাকে, এরা যদি বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করে, তাহলে কি করা লাগবে নি? ওই মায়ের মতো শেষ সময় যায় একটা থেরাপির ব্যবস্থা করা লাগবে নি, তাই না? না হলে তো হচ্ছে না। ডেইলি যদি এই বালছাল নিয়ে, এই যে গতকালকে, গতকালকে না তার আগের দিন একটা শিক্ষককে পিটায় মেরে ফেলাই দেওয়া হয়েছে, তারপরে নিউজ করা হয়েছে কি, গণপিটুনিতে মেরে ফেলে দেওয়া হলো। গণপিটুনিতে মেরে ফেলা দেওয়া হলো, ভালো কথা, কিন্তু ওই যে শিক্ষক, ওই শিক্ষকের দোষ আছিল কি? শিক্ষকের দোষ আছিল নাকি যে শিক্ষক যে কোনো এক সম্প্রদায়ের যাই হোক, ওই একটা মহিলাকে হেনস্থা করছে বা ছাত্রীকে হেনস্থা করছে, এই ধরনের একটা মানে কি দোষ তার বিরুদ্ধে তুলে ধরা হয়েছে। তো ভালো কথা, দোষ সে করছে, সে শিক্ষক মানুষ, এরকম অনেক শিক্ষক আছে বাংলাদেশে, রেপ করছে, এই করছে, সেই করছে, অনেক শিক্ষক আছে, ভুল ত্রুটি সবার মধ্যে আছে, মানুষের মধ্যে ভুল ত্রুটি আছে। কিন্তু ঘটনা হচ্ছে যে তুমি বুঝতে পারলে, তুমি ধরতে পারলে, তুমি তাকে ধরিয়ে লি যায়, একদম মনে করো থানার মধ্যে ঢুকিয়ে লি যায়, কতদিন স্ট্যান্ড এক ধরি, এখন রেপ কেসের মামলা, এই যে সাক্ষী মাক্ষী আছে, সবকিছু ঠিক করলেন। এমনি উত্তম মাধ্যম প্রহার তুমি দিতে পারো, করতে পারো, রাগের বশে তুমি উত্তম মাধ্যম দিতে পারো, তাই বলে মারি ফেলানোর অধিকার তোমাকে কেডা দিছে?
কে দিছে তোমাকে অধিকার মাইরে ফেলানি? তুমি যে পুট করে দেয় মানে লাত্তি গুড়ি দিয়ে মাইরে ফেলাই দিয়ে কবে যে না গণপিটুনিত মাইরে ফেলাই দিছি, গণপিটুনিত মরি গেছে। এটা তো গণতান্ত্রিক দেশের কোনো কামলায়, স্বাধীন দেশের কোনো কামলায়। তুমি তো এখানে স্বেচ্ছাচারিতা চালাতে চাও, স্বেচ্ছাচারিতা চালানোর জন্য তো এই দেশ লে। তো এই সেম জিনিস যদি মানে বারংবার বারংবার ঘটেই আসে যে কোনো একটা ইস্যু এখানে তৈরি হলো, এই যায় ওর দোকান ভাঙতিছে, পাহাড়িরা এসে এসে এর দোকান ভাঙতিছে, ঠিক আছে, আলটিমেটলি ক্ষতি তো দুইজনেরই হচ্ছে। এই যে এক মাঙ্গের পুতক দেখলাম সেদিনে, পাহাড়িদের ভাই সব পাহাড়িরা খারাপ এটা না, সব ওই আদিবাসী সম্প্রদায় খারাপ এটা লে, কিন্তু এই মাঙ্গের পুতে কয় কি, মাঙ্গের পুতে কয় যে আমার পাহাড় লাগবে, মানে আমাদের পাহাড় লাগবে। পাহাড় কি তোর বাপের? পাহাড় কি তোর বাপের? পাহাড় তো লাগবে মানে তুই কি বোঝাতে চাস? মানে পাহাড় লাগবে মানে পাহাড় আমার নিজস্ব জিনিস। এখন আমি যদি আমার বাপে কই ওই সাইকেলটা আমার লাগবেই, লাগবে মানে লাগবেই, তাহলে কি ওই সাইকেলটা আমাকে যখন আমার বাপ লিয়ে দিবি তখন ওই জিনিসটা তো আমার নিজস্ব জিনিস, তাই না? আমি তো আর এটা কাউকে দিব না। তাহলে পাহাড় কি তোর নামে, তোর এই আদিবাসী নামে লিখে দেওয়া লাগবে, রেজিস্ট্রি করে দেওয়া লাগবে, আলাদা করে দেওয়া লাগবে? কি বুঝাইতে চাস তোরা যে পাহাড় আমার লাগবেই, আমরা বাঙালিলা, তোরা বাঙালিলা, তোরা আদিবাসী ভালো কথা, জাতীয়তা তো বাংলাদেশি, নাকি জাতীয়তা এই আলাদা করে ইন্ডিয়ান ভারতীয় হতে চাস? এক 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 মগা তো মানে দেখছি স্লোগান দিচ্ছে, ঠিক আছে, যে আমাদের আদিবাসীদেরকে এই চট্টগ্রাম খাগড়াছড়ি আলাদা করে ভারতের সাথে সংযুক্ত করে দাও। সমস্যাটা কি তোর? তোর যদি এতই ভারতের সঙ্গে যাওয়ার ইচ্ছে থাকে, প্রচুর জায়গা আছে ভারতে, চলে যা, মণিপুরি চলে যা, হিমালয় চলে যা, ঠিক আছে, শিলিগুড়ি, কলকাতা, তুই দাদাদের দেশে চলে যা, তোর ভালো কথা এখানে ভালো লাগতেছে না, তুই চলে যা। তুই বাংলাদেশে থেকে বিভক্তি ছড়ানোর কেডারি মামার চোদ। মানে একটা জিনিস, এই পাহাড় আবার শান্ত হয়ে গেছিল প্রায়, আবার নতুন করে একটা করে ইস্যু করে ইয়ে করতেছে। এখন তো মনে প্রাণে বিশ্বাস করা লাগতেছে যে বাইরে থেকে মনে হয় কেউ লাড়া দিচ্ছে, সুরসুরি দিচ্ছে, পাহাড়িদের সুরসুরি দিচ্ছে, যার কারণে এই পশ্চাৎ দেশে গুড়া কিরমির সুরসুরির কারণে এই যে মাঝে মাঝে মনে হচ্ছে ইস্যু তৈরি করে ঘাঁটাঘাটি করতেছে। মানে মানুষ একটা ভালো দেশে, একটা শান্ত দেশে একটু শান্তভাবে থাকবে, এর কোনো আর অবস্থা নাই। যে কোনো দিনের পর একটা ইস্যু হচ্ছে, মানে কত যে ইস্যু এখন তৈরি হচ্ছে, এ যদি বলতে যাই তাহলে এই ধান পাইকে চাল হয়ে যাবি, বলা শেষ হবে না, ঠিক আছে। এদিকে এই যে ধানের কি অবস্থা দেখো, এই অবস্থায় ধান কাটার মতো লোক পাচ্ছি না, উত্তরে ওরা লি বসে আছে কি পাহাড় সমতল, পাহাড় সমতল। তো যাই হোক, পাহাড় সমতল নিয়ে যেহেতু কথা করছিলাম, তো এখন পাহাড়ি ভাইদের উদ্দেশ্যে আমার কথা, পাহাড়ি ভাইদের উদ্দেশ্যে কথা যে আপনার দাবি যৌক্তিক হলে আমি আপনার সাথে আছি, দাবি যদি যৌক্তিক না হয় তাহলে আমি আপনার সাথে নাই। আপনি যদি বলেন পাহাড় আমাকে লিখে দেওয়া লাগবে, আমি আপনার কথা শুনতে রাজি নাই। আপনি যদি বলেন যে না তাহলে আমি বিদ্রোহ ঘোষণা করলাম, তাহলে আমি এই নাটোর থেকে যে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম।
আপনি যদি বলেন যে না, বাঙালিদের পাহাড়ের মানে প্রবেশাধিকার সংরক্ষণ করা লাগবে, তাহলে এই আপনার যত আদিবাসী ঢাকা শহরে থাকে, সেটার উপরে এক একটা করে বাটাম দিয়ে ঢাকার থেকে আমরা এখন তাড়া দেব? এখন কি তাড়াই দিব যে তোরা যা, তোরা এখন চট্টগ্রামে যা, ওই খাগড়াছড়িতে যা, ওই রাঙামাটি বান্দরবন নয় থাক তোরা, তোরা আর ঢাকা টাকা আসা লাগবে না, ওখানে তোরা জুম চাষ করে খাগা, ফলমূল পাইরে খাগা, পাখি শিকারি করে খাগা, ব্যাঙ ধর, মাছ ধর, কুইঞ্চা ধর, যা খুশি তাই ধরে খাগা, তোরা ঢাকা থাকা লাগবে না। এটা কি ঠিক হবে? ঢাকায় যদি এখন আদিবাসীদের ওপর যদি মানে নির্যাতন চলে, তাহলে কি ঠিক হবে? ঠিক তো হবে না। তাহলে সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও তোমারে কি এমন লাড়া দেয়া হয়েছে বাবা, তোমরা আলাদাভাবে সব কিছু চাচ্ছ, সব কিছু আলাদাভাবে চাও? তোমাদের কে এমন নির্যাতন করে? তোমাদের যৌক্তিক অধিকার নিয়ে তোমরা দাঁড়াও, আমরা তোমাদের পাশে আছি। কিন্তু অযৌক্তিক অধিকার নিয়ে যখন দাঁড়াবা, তখন তোমাদের সেটা ভাঙার জন্য প্রস্তুত আছি। কথা ক্লিয়ার, লাউড অ্যান্ড ক্লিয়ার।